39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। 55 জন বলি আলহামদুলিল্লাহ। না, এরা লক্ষ্য 55 জন।
এবার আসেন, হাত নামান। দায়িত্বশীল, দায়িত্বশীল।
আমরা করবি স্ট্রং আছি ইনশাআল্লাহ।
টুম লক্ষ্মীপুর, বড় লক্ষ্মীপুর, ছোট লক্ষ্মীপুর।
টুম লক্ষ্মীপুর,
টুম লক্ষ্মীপুর, বড় লক্ষ্মীপুর, ছোট লক্ষ্মীপুর।
হাত জাগান, হাত জাগান, হাত জাগান। আচ্ছা, ইন্দা।
এখন
হাত উঠেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 জন।
9টা। এবার আসেন বাউসিয়া, ভারুয়া, দেবুয়া। বাউসিয়া, ভারুয়া, দেবুয়া।
রেডি আমরা? আটটা শুধু টানে ওঠেন। আমার নাজেম সাহেবের ছাত্র, অনেক ভুলে নেবেন ইনশাআল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21।
এই বাক বাক করে গনান, অল্প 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 করে দাঁড়াও, বাক বাক করে গনান।
আমার আমরা
আরে আমার দায়িত্বশীল হবে 125 জন, 200 করলে হইব।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 26, 27, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70,
104, হাত নামান।
100, ঠিক আছে। এই চারজন বেশি হয়েছে, ঠিক আছে। এই
এবার আসেন চর মেমানিয়া, চর মধ্য চর মেমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সেন্টারের যারা চর মেমানিয়া।
এই ৮ নং ওয়ার্ড, ৮ নং ওয়ার্ড।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30
104 জন,
ও আটলে কি কইছে?
এই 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 ৮ নং ওয়ার্ড। আমি তো ৮ নং ওয়ার্ড।
70 জন লেখেন।
70।
এরপর আসেন দুর্গাপুর পশ্চিম ডাইয়া, দুর্গাপুর পশ্চিম ডাইয়া, পূর্ব গঙ্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দুর্গাপুর এই সেন্টার, দুর্গাপুর পশ্চিম ডাইয়ার কারা আসছেন?
৮ নং ওয়ার্ড এই তো আমরা।
1 2 1 2
হ্যাঁ আমের সেন্টার। কি খালি সামনে পিছনে ঘুরে লইব না তো।
4 5 7 8 9 10 11 12
এই সরমানি বলি না, সরমানি বলি তো বলে
27।
তোমার নিলে আয় ক্ষেত্রে।
আলহামদুলিল্লাহ। এখানে এখন আমার প্রশ্ন, দায়িত্বশীল কোন পদে নাই, এখানে দায়িত্বশীল না, সব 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 ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি, হালকা কমিটি, এই সমস্ত বিষয় অর্থাৎ আমাদের সংগঠনের সংশ্লিষ্ট দায়িত্বশীল না যারা, শুধু মুহিব্বিন সমর্থক যারা, তারা একটু হাত তোলেন। বোঝেন নাই কথা কি? ইন্দিরা বলছি তো, পশ্চিম ইন্দুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ইন্দুরিয়া, ইন্দুরিয়ার সেন্টারের, এই সেন্টারে যারা আসছেন হাত তোলেন।
1 নম্বর ওয়ার্ড সভাপতি সাহেবের ওয়ার্ড।
আরে ওয়াশ করি হয়ে যায়,
ও আমি এটাই বলি নাই।
ওয়াশ করবেন না আমরা।
এই সামনে এই ঘরটা
হয় সরমানি ৮ নং কয় করে,
ইন্দুরিয়া, ইন্দুরিয়া গণা হইতেছে, ইন্দুরিয়া গণা দেন,
সরমানি ৮ নং ওয়াশ করে।
গনতে আছে, গনতে আছে, এবার মনে মনে গণে। হ্যাঁ, এই সভাপতি সাহেবের ওয়ার্ড সেন্টার একটু ভালো করে জাগান দেন, 104 ওভার করতে পারেননি। 73 জন লেখেন। আলহামদুলিল্লাহ বলেন। এবার কোন সেন্টার বাতিল বাদ আছে বলার? আমার এনে নাই কাগজে, থাকলে বলতে পারি। আলহামদুলিল্লাহ। এবার যা শুনতে চাইছে আমাদের প্রার্থীকে এবার দেখান, যারা শুধু দায়িত্বশীল না কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, মুহিব্বিন সমর্থক, ভালোবাসেন, চরমোনাই যান এই কারণে, কিন্তু কোনো দায়িত্বশীল না, এরকম এখানে কারা আছে ওই কটা হাত তোলেন। আর হলো সমর্থক। ভাই আপনারা কোনো দায়িত্বশীল না, সমর্থক নামান, আপনারা নামান, আপনারা তুলছেন কা? হ্যাঁ, মুরিদ পেছি দিকে সবাই তুলে নেন।
বোঝে নাই, হ্যাঁ, বুঝাইতে পারবো না।
এরা বুঝাই দেবে এইভাবে, যারা আগে হাত উঠাইছে হাত উঠাইবেন না, যারা না উঠাইছেন হেরা উঠান।
এখন নামাজ পড়ে আমরা এখানে বসবো, আমাদের প্রার্থী এখানে থাকবে, একজনও যাবেন না, সুন্দরভাবে সবাই বসবেন। আমাদের যে গুরুত্বপূর্ণ কথাগুলো আছে এটা আপনাদের সাথে বলবো ইনশাআল্লাহ।
এরপর হুজুরে কথা বলবে, আর কোনো ইয়া নেই।
আমরা মসজিদে চলে যাই, মসজিদে জায়গা না হলে বাইরে জামাত হবে, আগে মসজিদে। আচ্ছা, দোতলায় জায়গা আছে, চলে যাই। সাইফুল সর্দার, নুরুল হক ব্যাপারী, কবির রানী, মালিক মোল্লা, আপনারা একটু আমার সাথে দেখা করেন। শাহাবুদ্দিন ব্যাপারী, এই কজন একটু আমার সাথে সাক্ষাৎ করেন।